নমস্কার দর্শক বন্ধুরা, Bengal job with study চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি যে তথ্যটা নিয়ে আপনাদের কাছে তুলে ধরবো সেটা হলো, বিজেপি সরকার ক্ষমতায় এলে কি কি সুযোগ সুবিধা আমরা পেতে পারি। অর্থাৎ অন্যভাবে বলা যেতে পারে যে বিজেপি সরকার ক্ষমতায় না থাকার জন্য আমরা কি কি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছি। প্রথমেই আমি বলবো, 450 টাকার রান্নার গ্যাস আমরা পেতে পারতাম যদি বিজেপি সরকার ক্ষমতায় থাকতো, কারণ ইতিমধ্যে রাজস্থানে কিন্তু এই সুযোগ সুবিধাটা তারা ভোগ করছে। এছাড়া আমি দ্বিতীয় কথা যেটা বলবো সেটা হচ্ছে আয়ুষ্মান ভারত প্রকল্প। আয়ুষ্মান ভারত প্রকল্প এ রাজ্যে কিন্তু চালু করতে দেওয়া হচ্ছে না। এখানে কি চালু আছে? এখানে চালু আছে স্বাস্থ্যসাথী প্রকল্প, যেটার অসুবিধা হচ্ছে এই স্বাস্থ্যসাথী প্রকল্পের মাধ্যমে আমরা কিন্তু এই স্টেটের মাধ্যমেই, এই স্টেটের মধ্যেই কিন্তু চিকিৎসা করাতে পারি। কিন্তু আয়ুষ্মান ভারত প্রকল্প যদি আমাদের করা থাকে, কার্ডটা যদি করা থাকে, তাহলে কিন্তু অবশ্যই আমরা অন্যান্য স্টেটে গিয়েও চিকিৎসা করাতে পারি। এছাড়াও এই আয়ুষ্মান ভারত প্রকল্পের মাধ্যমে আমরা 5 লক্ষ টাকা করে হসপিটালের ট্রিটমেন্ট এবং অপারেশনের খরচ পেয়ে যেতে। ইতিমধ্যেই যেটা ত্রিপুরা সরকার করেছেন, ত্রিপুরা সরকার কিন্তু এখানে কি করা হয়েছে যে কেন্দ্র সরকার দিচ্ছে 5 লক্ষ টাকা, এক্সট্রা অ্যাড করেছে আরও 5 লক্ষ টাকা, অর্থাৎ 10 লক্ষ টাকা পর্যন্ত কিন্তু এই আয়ুষ্মান ভারত প্রকল্পের মাধ্যমে ত্রিপুরা সরকার কিন্তু এই সুবিধাটা দিচ্ছে জনগণকে। এছাড়াও আর একটা কি সুবিধা, অন্নপূর্ণা যোজনা। অন্নপূর্ণা যোজনাটা কি? অন্নপূর্ণা যোজনা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের মায়েরা যেরকম লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে, সেরকমই অন্নপূর্ণা যোজনা প্রকল্পের মাধ্যমে 3000 টাকা করে মায়েরা পায়, যেটা মধ্যপ্রদেশের লাডলি বেহনা যোজনা চালু করেছে। ঠিক আছে, মধ্যপ্রদেশের লাডলি বেহনা যোজনা আপনারা হয়তো খোঁজ নিয়ে জানতে পারবেন বা আপনারা এটা সার্চ করেও দেখে নিতে পারেন। এই লাডলি বেহনা যোজনা কিন্তু চালু হয়ে গেছে অলরেডি। এটা কিন্তু আমাদের এ রাজ্যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু হওয়ার অনেক দিন আগেই কিন্তু এই প্রকল্পটা চালু হয়েছিল। এছাড়া বেটি বাঁচাও বেটি পড়াও এই যে প্রকল্প, এই কর্মসূচি কিন্তু থেকেও আমরা যে টাকা পেতে পারে ছেলেমেয়েরা, তার থেকেও কিন্তু বঞ্চিত হচ্ছে আমাদের রাজ্য। এছাড়াও কেন্দ্র সরকার ক্ষমতায় থাকলে বার্ধক্য ভাতা পেতে পারেন 3000 টাকা করে। বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, এগুলো তো কেন্দ্র সরকারেরই দেওয়া হয়, এগুলো 3000 টাকা করে পেতে পারে। আর যেটা করা হয় বিশুদ্ধ পানীয় জল, যেটা কেন্দ্র সরকারের এটা একটি কিন্তু প্রকল্প, সেটা হচ্ছে জলজীবন মিশন। এই প্রকল্পটা সাকসেসফুলি কিন্তু করতে পারেনি আমাদের রাজ্য সরকার। হয়তো বেশিরভাগ জায়গাতেই হয়তো করেছেন, কিন্তু কিছু কিছু জায়গায় কিন্তু এখনও পর্যন্ত বিশুদ্ধ পানীয় জল পৌঁছাতে পারেনি। এছাড়া কৃষক সম্মান নিধি প্রকল্প আছে, যার মাধ্যমে 6000 টাকা করে কৃষকরা পেতে পারেন, যেখানে ত্রিপুরা সরকার আবার 12,000 টাকা করে দিচ্ছে, অর্থাৎ তিনি এক্সট্রা অ্যাড করছেন, এই সরকার 6000 টাকা এক্সট্রা অ্যাড করছেন।
কৃষক সম্মান নিধি প্রকল্পের মাধ্যমে কৃষকরা 12,000 টাকা করে পাচ্ছে ত্রিপুরা সরকারের থেকে, আমি সেটা বলছি। কিন্তু এই কৃষক সম্মান নিধি প্রকল্পটা কিন্তু অ্যাকচুয়ালি আমাদের কেন্দ্র সরকারের প্রকল্প, এখানের মাধ্যমে 6,000 টাকা করে কৃষকরা ভাতা পেতে পারে। এছাড়া বলি কিষাণ মানরেখা, এর মাধ্যমে কি হয়? কিষাণ মানরেখাটা কি? এর মাধ্যমে 100 দিনের কাজ চালু হতে পারে, যেটাতে আপনারা টাকা পাবেন, আবার নতুন করেও কাজ চালু হবে এবং 100 দিনের কাজটা হয়তো 200 দিনের কাজ হতে পারে। গরিব কল্যাণ অন্ন যোজনা, এটা কি? এটা হচ্ছে ফ্রেশ চাল ডাল গম যে বরাদ্দ করা হচ্ছে, কেন্দ্র সরকার যে বরাদ্দ করছে চাল ডাল গম ফ্রেশ যেটা, সেটা কিন্তু আপনারা পেতে পারেন, যেটা আপনারা এখন কিন্তু ফ্রেশ পাচ্ছেন না। আপনাদের এই যে চাল চুরি, ডাল চুরি, গম চুরি ইত্যাদি হয়ে যাচ্ছে, এর ফলে আপনারা কিন্তু সঠিক সুবিধাটা পাচ্ছেন না, যেটা কিন্তু বিজেপি সরকার ক্ষমতায় এলে আপনারা কিন্তু এটা পেতে পারেন। আর শুভেন্দু অধিকারীর যে ঐতিহাসিক বার্তা যিনি দিয়েছেন, তিনি দিয়েছেন যে সংগ্রামী ভাতা নাকি পেতে পারেন 5,000 টাকা করে। তো এই সমস্ত সমাজ কল্যাণমূলক বিভিন্ন যে সমস্ত প্রকল্পগুলো চালু কথা বললাম আমি আজকে, সেই প্রকল্পগুলো কিন্তু বিজেপি সরকারের প্রকল্প এবং এই বিজেপি সরকার যদি ক্ষমতায় আসে তাহলে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য এই সমস্ত প্রকল্প সুবিধা অবশ্যই পাবে। আর এই প্রকল্পগুলো কিন্তু এখানে এখন চালু করতে দেয়া হচ্ছে না, অর্থাৎ আমাদের যে যিনি ক্ষমতায় আছেন, যে সরকার ক্ষমতায় আছেন, সেই সরকার কিন্তু এখন কিছুতেই এই বিজেপি সরকারের প্রকল্পগুলো চালু হতে দিচ্ছেন না। তো আজকের ভিডিওর মাধ্যমে আমি এই বার্তাটা আপনাদের কাছে তুলে ধরলাম যে বিজেপি সরকার ক্ষমতায় এলে কী কী সুযোগ সুবিধা আমরা লাভ করতে পারি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।